নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 10টা বেজে 50 মিনিট। ঘুম থেকে উঠেছি, আজকে মুখ ধুয়েছি, ভেবেছি আজকে স্কিন কেয়ার করবো, কেন কি অনেক দিন থেকে স্কিন কেয়ারটা বন্ধ আছে। ওরে বাপরে, বাইরে দেখি অন্ধকার করে এসছে। এই যে আমি সেলাই করতে বসেছিলাম, কালকে রাতে যেটা কেটেছিলাম সেটাই সেলাই করতে বসেছিলাম। বাইরে কীরকম অন্ধকার হয়েছে একটু দেখুন, এভাবে বোঝা যাবে না, আমাকে ব্যাক ক্যামেরায় দেখাতে পারে। আমার দাদা এখনো পর্যন্ত আসেনি। বোনার মা এখানে রুটি বানাতে বানাতে খুবই বিরক্ত হচ্ছে।
নিয়ে এসে পড়বো।
খুবই নাকি ফালতু রুটি। কোথায় রুটি? ও এই যে এখানে এগুলোকে হালকা একটু ভেজে রেখেছে, জানি না এগুলো কেমন আটা, জানি মানে রুটি বানাতে নাকি খুবই অসুবিধা হচ্ছে। এখানে কতগুলো ভেজে রেখেছে। তো আমি এখন হচ্ছে রুটি খেয়ে নেব, খেয়ে তারপর হচ্ছে স্কিন কেয়ারটা না স্কিন কেয়ারটা করেই যাই, করে তারপরে হচ্ছে এই জামা কালকে যে দুটো কেটেছি সেই দুটো সেলাই করার ইচ্ছে আছে। আমি রুটি একটা খেয়েছি, আমার রুটি বেশি একটা ভালো লাগছিল না। এখন মা ভাত মাখছে, আমি আবার ভাত খাবো। এতক্ষণ হুড়মুড়িয়ে বৃষ্টি হয়েছে, এই যে এখন আবার রোদ দূরে ঝল ঝল করছে, মানে ও এখনকার ওয়েদার বোঝা বড়ই মুশকিল, বড়ই টাফ হয়ে দাঁড়িয়েছে। তা একেবারে ভাতটা খেয়ে নিই। একটা রুটি খেয়েছি, রুটি খেতে আমার এমনিও বেশ একটা ভালো লাগে না, তাও খেয়েছি। কিন্তু এখন এই যে মা এখানে ভাত মাখছে, আমি এখন ভাত খাবো ইলিশ মাছের পানি খোলা দিয়ে।
একটু আগে মা কাপড় মেলে দিয়েছিল আর সঙ্গে সঙ্গে মানে বৃষ্টি হয়ে এই যে পুরো এইখানটা বৃষ্টি, অনেক জল জমে গেছে। আর এক্ষুনি বৃষ্টিটা শেষ আর রোদ ঝলমলে রোদ উঠে গেছে। এখন মনে হয় আমাকে বলবে আবার কাপড়গুলো শুকো দিতে। আর মা এইখানে ভাত নিয়ে নিয়েছে, এখানে একটু মনে হচ্ছে সয়াবিন তরকারি দিয়েছে আর কালকের ইলিশ মাছের পানি খোলাটা দিয়ে মেখেছে। এখানে দিদি রুটি খেয়েছে, ভাত খাচ্ছে। আর আঙুলটা এভাবে তুলে রেখেছিস কেন রে? কীভাবে বসে বসে খাচ্ছে।
আমাদের জমিতে যে কাঁঠালটা দেখিয়েছিলাম একটা ভ্লগে, ওই বস্তা পেঁচিয়ে রেখেছিল ব্যাগ আর কি, সেই কাঁঠালটা নিয়ে আসা হয়েছে। এখানে কি সে যেন একটা গর্ত করে রেখেছে। এই কাঁঠালটা ভেবেছিল দুর্গাপূজার সময় মন্দিরে দেবে, কিন্তু তার আগেই তো এটাকে গর্ত করে ফেলেছে, মানে খেয়ে ফেলেছে এই যে এদিক দিয়ে এদিক দিয়ে, তাই জন্য এটা নিয়ে চলে এসেছে। 8টা 11 বাজে এখন। আজ বিকেলবেলা থেকে বলছি যে একটু শিমুলতলি যাব, সুতো ফুতো কিছু কেনার আছে। তো বিকেলবেলায় সেলাই করছিলাম আমি, এই যে এই জামাটা সেলাই করছিলাম, এই যে এই জামাটা সেলাই করছিলাম, এটা <coughs> পরে দেখাচ্ছি ভালো করে। এই জামাটা সেলাই করতে করতে দিব্যুরা এলো, দিব্যুরা এসছে, কালকে ওরা বাড়ি চলে যাবে। এরপরে আমাদের পাশের বাসার পড়শিয়া এসছে, আমরা পুজোতে কী কী কেনাকাটা করেছি না করেছি সেগুলোই দেখতে এসছে। তো সব কিছু এলোমেলো করেছি, মায়ের শাড়ি দেখলো, আমাদের জামা কাপড় দেখলো, আমরা কী কী স্কিন কেয়ার ইউজ করি স্কিন কেয়ার প্রোডাক্ট, সেগুলো দেখলো। তাদেরকে দেখিয়ে দেখিয়ে যে এখানে সব কিছু এলোমেলো করে ফেলেছে, এই যে এগুলো সব দেখে গেছে ওনারা বিস্তারিত, ওনারাও এগুলো কিনবে মনে হয়। আর বোন এখানে বসে আছে, ও রেডি হয়ে আছে, পরি এসে থেকে বসে আছে, আমাকে বলছে রেডি হতে। আমরা এখন একটু যাবো শিমুলতলি, ভেবেছিলাম আজকে একটু গিয়ে ফুচকা ফুচকা খেয়ে আসবো বা ঝালমুড়ি কিছু খেয়ে আসবো। এখন তো 8টা 10 বেজে গেছে, এখন যদি কিছু খাই তাহলে আর খিদেই পাবে না, তাই না বল? আর দিব্যুর মায়ের শাড়িটা দেওয়া হয়ে গেছে, তাই না? আজকে নিয়ে গেছে, কালকে মাতাজির বাড়ি চলে যাবে, মানে ওনাদের গ্রামের বাড়ি, ওনাদের যাওয়ার কথা ছিল না, এখন পরেই যাবে, যাওয়ার কথা ছিল, কিন্তু মাতাজির মা অসুস্থ তো সেই জন্য চলে যাচ্ছে। আর এইদিকে এই জামাটা সেলাই করতে করতে সুতো শেষ হয়ে গেছে, তাই সেলাই করতে পাইনি। আমি এখানে হচ্ছে এই যে এই লাল জামাটা কালকে কেটেছিলাম, এই লাল জামাটা কিছুটা সেলাই করে রেখেছি, মানে <coughs> জামাটা হয়ে গেছে সেলাই করে, শুধু জামাতে একটা বর্ডার দিচ্ছি তো, এই যে বর্ডারটা দিচ্ছি, এই যে বর্ডারটা, এই মানে বর্ডার বলতে কি, এই যে গোটা পাত্রির লেসটা যে বসাচ্ছি, এই লেসটার জন্য হচ্ছে শুধু নিচে বসানো বাকি আছে। আর পাজামাটা হালকা একটু, না পাজামাটা মনে হয় হয়ে গেছে, ও আচ্ছা পাজামাটা হয়ে গেছে, বানানো হয়ে গেলে আরেকবার ভালো মতো দেখাবো। এখন আমি রেডি হবো, যাবো একটু শিমুলতলি, যে সুতো মতো কিনে নি। ও না সুতো না, আমাদের সুই কেনার ছিল, বলেছি না জামার মধ্যে, এই যে এই জামাটা, কোন জামাটা জানো, এই যে জামাটা, এই যে এই জামাটা, এই জামাটা হচ্ছে হাতে একটু কাজ করতে হবে, যার কারণে কালকে সেলাই করতে একটু বসেছিলাম, কিন্তু সেলাই করতে পাইনি। কেন কি বলুন তো, ওই সুইয়ের জন্য করতে পারিনি, তো সুই ফুইও আনতে হবে। আর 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 কি বলছিলাম, এখন আগে রেডি হয়ে আসি, রেডি হয়ে তাড়াতাড়ি করে যাই, নয়তো বেশি রাত হয়ে যাবে। 29 বাজে এখন। আমি একটু সেলাই করতে এসেছিলাম, এই যে আমার মেশিনটা এখন একটু ডিস্টার্ব করছে, এটাই হওয়ার ছিল পুজোর আগে আগে বা কোনো যখন দরকার পড়ে তখন আমার মেশিনটা একটু ডিস্টার্ব করে। আর দেখে সন্ধ্যেবেলা আমি সন্ধ্যে দেখিয়েছি, একটাও ধরেনি, এখন এটাকে আমি আবার ধরিয়ে দেবো। আর বিছানার অবস্থা তো এই হয়ে আছে, এখন ভাবছি সেলাই যখন করতে পারছি না তো কাপড়ই কাটাকাটি করি। তো এটা হচ্ছে অর্পার মামাতো বোনের জন্য যে কাপড়টা দিয়েছিল সেই কাপড়টা, এটা ভাবছি এখন কেটে নিই, কি বলিস? আর সেই সঙ্গে যে লেসটা দিয়েছিল, এইটুকু লেস দিয়ে আমি যে কোথায় বসাবো আমি জানি না, তো সেলাই যখন করতে পারছি না এটাই করি, এটা কাটবো। আর আর কি কাটবো আমি জানি না, তো আগে এটাই কাটাকাটি করি।
দিদি সুতো কেনার জন্য এই যে দুটো কেন তিনটে দেখে নিলি কেন রে?
হ্যাঁ মানে এটার এটা একে জামার তো যদি এই কালার পাই তো এই কালার, নয় তো এই কালার বলে এই কালার, মিল হয় না তো, পাজামা এটা জামা।
ও মানে ই করে নিয়েছে, মানে এটা হলো পায়জামা, এটা মানে একদম সেম টু সেম তো পাওয়া যায় না, তো যেটা কাছাকাছি পায় সেটাই নিয়ে নেবে এটা।
হুম হ্যাঁ আরেকটা নিয়েছি এটা।
আচ্ছা চল এখন বেরিয়ে চল।
হ্যাঁ চল চল রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছি। আর এই অল্প একটু নিয়েছি, হারিয়ে না গেলে ইচ্ছে হয়।
এখন ডট 9টা বাজে, তো আমরা এখন বাজার থেকে আসলাম। তেমন কিছুই কিনে নিয়ে আসিনি, শুধু ওই যে ঝালমুড়িটা নিয়ে এসেছি, এই যে ঝালমুড়ি, আর ওই যে দুটো সুতা নিয়ে এসেছি, এই দুই কালার, মানে মোটামুটি যত টাকা সম্ভব কাছাকাছি পেয়েছি নিয়ে এসেছি।
হ্যাঁ, আর 100 ঘন্টা লাগিয়ে এসেছি।
হ্যাঁ, ওই যে একটু গল্প করলাম, তারপর দোকানদার ছিল না, সেই দোকানে দুইবার দাঁড়িয়েছিলাম, তারপরে মানে হ্যাঁ, অন্য দোকান থেকে নিয়ে এসেছি।
বাধ্য হয়ে পরে অন্য দোকানে গিয়েছি। ভেবেছি প্রথমে যে একটা আঙ্কেলের দোকান থেকে নেই, তো ভেবেছি ওনার থেকে নেব, উনি নামাজে গেছে।
সব সময় নেই, সেই দোকান থেকে নেবো,
ভাবলাম কি ঠিক আছে, সেই ফাঁকে তাহলে আমরা একটু ঝালমুড়ি খেয়ে আসি।
কিন্তু ঝালমুড়ি খেতে যে দোলা দুই সঙ্গে দেখা হয়ে গেছে, অনেক সময় গল্প করেছি, তারপর ঝালমুড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ,
এখন বসে বসে আমি আর দিদি ঝালমুড়ি খাই।
এই যে দুই পোটলায় নিয়ে এসেছি, আলাদা বের করি,
এই যে দুই পোটলাতে নিয়ে এসেছি, আলাদা আলাদা প্যাকেট, এক প্যাকেট দিদির, এক প্যাকেট আমার।
আলাদা আলাদা করে।
দিদি একটা চামচ নিয়ে এসেছে, এই যে বিছানাতে রেখেছে।
হ্যাঁ
এখন আমাকে আরেকটা চামচ নিয়ে আসতে হবে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, একটা দিয়ে খাওয়া যাবে।
ও একটা দিয়েই খাবি? আচ্ছা চ খেয়ে নেই।
হ্যাঁ চল খাই, ঠিক আছে।
আমারটা খুলে আমি খেয়েও নিয়েছি, দিদিরটা এতক্ষণে খুলতে পেরেছে। এই যে এখন খাবে নাকি?
আমার বাড়ি 11টা 09 বাজে এখন, এই মাত্র খেয়ে উঠলাম। বাবা সবাই আজকে এখন মনে হচ্ছে যে ব্রাশ করার এই যে হিরিক লেগেছে, সবাই ব্রাশ হাতে ঘুরছে। আর এখানে কি একটা হয়েছে বুঝতে পারছি না।
কেন তোদের থেকে তো আমি রাত্রেবেলা আগে ব্রাশ করি, ঠিক না?
হ্যাঁ, ও সবার আগে থেকে রাত্রেবেলা ওই ব্রাশ করতো, আর কেউ করতো না। এখন আমরা সবাই করি ঘরের, না শুধু বাবা করে কিনা আমি জানি না। তো যাই হোক, আজকে
কারণটা বলে নে, কারণ আমাদের বাসায় সব এক একজন দাঁতের রোগী।
হ্যাঁ সত্যি আমাদের সবারই প্রত্যেকেরই দাঁতের অসুবিধা আছে। আব্বু না এটাই বলতে এসেছিলো। তো ভাত খেয়েছি, ডাল ভাত। আজকে আমরা ডাল ভাত রান্না করেছি আমার মা, কেন কি কদিন থেকে ইলিশ মাছ খেতে খেতে পুরো মুখ পচে গেছে। তো এখন ব্রাশ করে নিয়েছি আমি, খেয়ে উঠেই ব্রাশটা করে নিয়েছি। এখন গিয়ে ঘুমাবো, প্রচণ্ড ঘুমও পাচ্ছে। এখন গিয়ে ঘুমালে কি হবে, কিন্তু ঘুম আসবে না আমি জানি শিওর। তো যাই হোক, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই। মেশিনটা একটুখানি ঠিক করেছি, ঠিক করে আমার জামাটা, লাল জামাটা <coughs> শেষ করেছি জানেন। আর সে যদি মানে আমার ভাইয়ের মেয়ের জামাটা কমপ্লিট করতে পারিনি, সেটা কালকে সকাল সকাল উঠবো। আর কোনো জামা কাপড় কাটাও নেই, কাটা থাকলে আমার সেলাই করতে ভালো লাগে, কিন্তু কাটা না থাকলে না খুব আলসেমি লেগে যায়। তো যাই, আজকে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি, কালকে সকাল সকাল উঠে যাতে তাড়াতাড়ি করে কিছু জামা কাপড় কেটে কাটিং সেলাই করতে পারি। তো টাটা। অবশ্য আজকে হয়ে যেত, আজকে যদি বিকেলবেলা পড়শিরা না আসতো, এই দেখতে কি জানি বলেন জামা কাপড়, আমাদের প্রচুর জামা কাপড় দেখতে না এলেই হয়ে যেত, তাই না? মশারিটা কি টানাবি? যাই হোক, টাটা, গুড নাইট।